নিজের ভিতরে বুকটা মনে করেন ফেটে যেতেছে এই অবস্থা, কথা বলছেন? নিজের মধ্যে যে কি হইতেছে এটা তো বুঝতে পারেন না।
মানে একটা জিনিস খেয়াল করেন ভাই, একটা মানুষ 9 মাস অপেক্ষা, তার শত হাজার কিলোমিটার পাড়ি দেওয়া পায়ে হেঁটে, কোথায় থাকবে সে কিন্তু জানে না, কালকে কি হবে সেটাও সে জানে না। শুধু একটাই স্বপ্ন ছিল, আমিও মক্কায় যাব, কাবা ধরবো, কাবা দেখবো নিশ্চয়। আর সেটার সামনে তার অনুভূতির কথা আমাদের সাথে শেয়ার করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করতে সবাই ভালো আছেন। আমার পাশের মানুষটাকে দেখে আপনারা চিনে ফেলছেন। মক্কা শরীফ দেখার পর ওনার অনুভূতি কি? আলিফ ভাই প্লিজ শেয়ার করেন। আমি মসজিদে নববী, যেখানে আমার রাসূল, মানে স্বপ্ন ছিল এতদিনের লালিত, কেমন লাগতেছে দেখে একদম কাছ থেকে?
অবশ্যই। আসলে ভাই কিছু কিছু বিষয় আছে যেগুলো মুখ দিয়ে আসলে ভাষায় বুঝিয়ে বলা একবারে সম্ভব না। তো মক্কা মদিনা এই দুইটার মধ্যে আমাদের মুসলিম যে কোনো মানুষ যে আমাদের আবেগ, আসলে এটা কখনোই ধরে রাখা সম্ভব না।
জি জি,
এটা প্রথমবার দেখার সময় এটার যে অনুভূতি,
সেটাই। হুম হুম হুম
এটা আসলে প্রকাশের বাইরে।
প্রকাশ, আপনার কথা টোন শুনেই বোঝা যাচ্ছে যে আলহামদুলিল্লাহ। আর ভাই এই মুহূর্তে আছে আমার সাথে, তো আমরা আছি মদিনাতে, উনি সাথে আন্টি আছেন, আন্টি অসুস্থ, যার কারণে ওনাকে মক্কা থেকে গাড়িতে আসতে হইছে। তো ইনশাআল্লাহ আবার উনি কন্টিনিউ করবে।
সবচেয়ে বড় বিষয় হলো এখানে সবসময় তো মনে করেন ইয়াতে কি বলে সারা জীবনে মক্কা মদিনা তো মোবাইলের মধ্যে দেখছি, আর এখন
আর জি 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 আলিফ ভাই যিনি পায়ে হেঁটে পবিত্র উমরার উদ্দেশ্যে আসছেন, দীর্ঘ 9 মাস ছিল তার সফর, আর মদিনাতে আসছে এই মুহূর্তে। নাহিদ ভাইয়ের সাথে দেখা হবে না, এটা হবে না। তো আলিফ ভাইয়ের গল্প শুনবো ভাই, কেমন লাগছে বা উনি
ইনশাআল্লাহ মনে করেন সরাসরি নিজের চোখে দেখছি। আমি তো মনে করেন প্রথমবার যেদিন মক্কা দেখছি আমার তো মনে করেন বুক এই যে এরকম করতেছিল।
এটা আসলে অন্যরকম, এটা অন্যরকম দপদপ করতেছিল না?
হ্যাঁ, তো কারণ আমি দীর্ঘ 9 মাস মনে করেন এই একটা কাজের জন্য আসছি যে একবার মক্কাটা দেখবো, একবার মক্কাটা ধরবো।
আলহামদুলিল্লাহ, আমি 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 বুঝতে পারি আলহামদুলিল্লাহ, আমি ফিল করতে পারি আলহামদুলিল্লাহ।
তো যখন প্রথম দিন আমি মক্কা ধরি নাই, মানে কি হয়েছিল, আমি জাস্ট দেখে তাওয়াফ করে উমরা করে চলে গেছি।
জি
দ্বিতীয় দিন যখন আসছি, আর প্রথম দিন যখন উমরা করছি, হুজুরে বলছিল যে মুস্তাফিজুর রহমানি মক্কাটা যত দেরিতে দেখা সম্ভব দেখবা তাহলে ভালো, মানে এটা কোনো একটা কোনো ফজিলত আছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আমি চেষ্টা করছিলাম যত দেরিতে দেখা যায়।
আচ্ছা আচ্ছা।
আমি তো চোখ নিচের দিকে রাখছি, উঠাই না উঠাই না উঠাই না, লং টাইম ধরে নিজের ভিতরে বুকটা মনে করেন ফেটে যেতেছে এই অবস্থা, কথা বলছেন? নিজের মধ্যে যে কি হইতেছে এটা তো বুঝতে পারেন না।
মানে একটা জিনিস খেয়াল করেন ভাই, একটা মানুষ 9 মাস অপেক্ষা, তার শত হাজার কিলোমিটার পাড়ি দেওয়া পায়ে হেঁটে, কোথায় থাকবে সে কিন্তু জানে না, কালকে কি হবে সেটাও সে জানে না। শুধু একটাই স্বপ্ন ছিল, আমিও মক্কায় যাব, কাবা ধরবো, কাবা দেখবো নিশ্চয়। আর সেটার সামনে তার অনুভূতির কথা আমাদের সাথে শেয়ার করতেছে। আপনি চোখ বন্ধ করলে ওনার অনুভূতি ফিল করবেন। যারা আসছেন তো যাদের আল্লাহ তাআলা স্বপ্ন পূরণ করছে, যারা আসেন নাই জলসে জলদ আল্লাহ আমাদের সেই স্বপ্নকে পূরণ করুক। হতে পারে সেটা ইয়ারের মাধ্যমে, যার যেই স্বপ্ন যেভাবে সেই আল্লাহ তাআলা পূরণ করে, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর মোমেন্ট শেয়ার করবো আপনাদের সাথে। সাথে আমার ভাই বাইক, আপনাদের প্রিয় বাইক, ওনাকে রাইডও দিব ইনশাআল্লাহ, আমরা একসাথে রাইডও করবো এখানে।
আমি বাইকে কখনো উঠবো না, বন্ধু মারা গেছে কয়েকদিন।
ও আচ্ছা, যাই হোক। হ্যাঁ,
আমি ছোটকাল থেকে বাইক পছন্দ করি না, তারপর আমার বেস্ট ফ্রেন্ড কয়েকদিন আগে যখন আমি মক্কার কাছাকাছি তখন আমার বন্ধু মারা গেছে বাইক অ্যাক্সিডেন্টে।
ও উফ, আচ্ছা, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুক।
তো ও হয়তো যদি দেখতো মক্কা আমি দেখছি, ওর হয়তো অনেক ও মানে বুঝাতে পারবো না।
খুশি হইতেন উনি।
আমি এই দিক থেকে মোটামুটি ডিপ্রেশন চলে গেছি ছোটকাল থেকে চলি তোর সাথে।
হ্যাঁ হ্যাঁ, উফ, যাই হোক, আল্লাহ তাআলা আপনার স্বপ্ন পূরণ করছেন। যারা স্বপ্ন দেখে, যেভাবেই দেখে, সবার স্বপ্ন পূরণ করুক আল্লাহ তাআলা। মদিনা মুনাওয়ারা থেকে আমি এবং আলিফ ভাই বিদায় নিচ্ছি, কিন্তু এই বিদায় শেষ বিদায় না, আমাদের আবার দেখা হচ্ছে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন, কেমন?